নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি মেটে চচ্চড়ি বা মেটের কালিয়া। এর জন্য আমি মেটে নিয়ে নিয়েছি, আমি এটা খাসি মেটে নিয়েছি, পাঁচশো গ্রাম মেটে নিয়েছি। মেটেটাকে আমি নুন আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভিনিগার থাকলে ভিনিগার দিয়েও ধুয়ে নেওয়া যায়। এবার মেটেটাকে আমি একটু টক দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু আদা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। এই যে মেটেটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। রেখে আমি এবার কড়াইতে তেল নিয়ে ওতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে পেঁয়াজ, রসুন, আদার একটা পেস্ট দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে কড়াইয়ের গা থেকে। এই যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে এই যে এবার আমি মেটেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ভালো করে কষিয়ে নেব মেটেটাকে দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে আমি মেটেটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। একদম মাংস কষানোর মতো ওরকম কষিয়ে নিতে হবে মেটেটাকে। কষানোটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে জল দিয়ে দেব। এই যে জল দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে আমি এটাকে বেশ সেদ্ধ হতে দেবো। এই যে এইভাবে আমি একটু খানিকক্ষণ নাড়িয়ে দিলাম। নাড়িয়ে এইভাবে মেটে রান্না করলে মেটে চচ্চড়িটা খুব সুন্দর খেতেও হয়, খুব টেস্টিও হয়।
পাপাকে ছবিটা পাঠাবো?
আর এইদিকে দেখো
কি পাঠাবো? ছবি তোলো।
কি হলো কি হলো
মটন খাচ্ছে, খেতে খেতে হাঁপিয়ে গেছে,
পাপাকে পাঠাবো?
পাঠিয়ে দেবো, তুমি খাও।
শুয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছে।
কি বলবো পাঠিয়ে?
কি অত্যাচার করে ওদের বাড়িতে,
কি এখানটা আসতে বলবো? কেন আর তো মাটন নেই, এক পিসই ছিল, তোকে দিয়ে দিয়েছি। তাহলে পাপা আসলে কি খাবে? মাটনও নেই, কেকও নেই, দুটোই তো শেষ।
মটন পেলে আর কথা নেই।
তাহলে এক পিস ছিল, দিয়ে দিয়েছি।
আমার মুনমুনের কাছে আছে, বলো আমার মুনমুনের কাছে আছে।
মুনমুনির কাছে,
জোরে বলো, জোরে বলো।
মুনমুনির কাছে আছে।
হ্যাঁ।
আর এই যে মেটে চচ্চড়ি প্রায় উপরে তেল উঠে গেছে, এটা প্রায় হয়ে এসেছে আমার, এটা শুকিয়েও এসেছে। এবার আমি একটু চেখে দেখতে হবে নুন মিষ্টি লাগ কিছু লাগবে নাকি। হয়ে গেছে, আমি একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব। এই যে এইভাবে মেটে রান্না করলে মেটে খুব টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে।
এভাবে বানিয়ে দেখো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি ওপরে। এই যে মেটে চচ্চড়ি রেডি টু সার্ভ।